5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর আওয়ামী লীগের একটা বিশাল শ্রেণী কলকাতায় অবস্থান করছে। তারা নিজেদের জীবনের নিরাপত্তার স্বার্থে যেভাবে বাংলাদেশে মবের সংস্কৃতি সৃষ্টি হয়েছিল, সেই মব থেকে বাঁচার জন্য অনেক নেতাই কলকাতায় আশ্রয় নিয়েছেন। সেটা রাজনৈতিক আশ্রয় বলা চলে এই মুহূর্তে। ভারতের অন্যান্য স্টেটেও অনেক নেতাকর্মী রয়েছে, কিন্তু সেটা একটা ক্ষুদ্র অংশ। বাংলাদেশ আওয়ামী লীগ একটা বৃহৎ রাজনৈতিক সংগঠন, দক্ষিণ এশিয়ার সব থেকে বড় সংগঠন। তো সেই জায়গা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যেই নেতাকর্মী, যেই অংশ নেতাকর্মী কলকাতায় এই মুহূর্তে বা ইন্ডিয়া জুড়ে অবস্থান করছে, তাদের সংখ্যা তেমন একটা বেশি না, হতে পারে 1 বা 2%। যারা অনেকেই বলেন, অনেকেই ভাবেন যে শেখ হাসিনার সাথে তার পুরো দল বাংলাদেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে, এটা মিথ্যা কথা। এখন পর্যন্ত শেখ হাসিনার সংসদের প্রায় 140 জন এমপি কারাবন্দী, অসংখ্য শীর্ষ পর্যায়ের নেতা কর্মী তারা কারাবন্দী। কলকাতায় একটা বিশেষ শ্রেণী রয়েছে যারা মূলত আওয়ামী লীগের কোনো হাইকমান্ডের কেউ না, আওয়ামী লীগের কোনো শীর্ষ পদের কেউ না, বা আওয়ামী লীগের কোনো নীতি নির্ধারণী পর্যায়ের কেউ না, তারা কলকাতায় অবস্থান করছে। তৃণমূলের একাধিক নেতাকর্মী কলকাতায় অবস্থান করছে, ছাত্রলীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কলকাতায় অবস্থান করছে। 5ই আগস্টের পর আওয়ামী লীগের হাইকমান্ড থেকে শুরু করে মোটামুটি প্রত্যেকটা লেভেলে তাদের একটা ধারণা যে আওয়ামী লীগ জামাত এবং শিবির মুক্ত হয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে ছাত্রলীগের লুঙ্গির নিচে লুকিয়ে থেকে ছাত্র শিবির যে অপকর্মগুলো করেছিল এত বছর, সেটা সেই জুলাই আগস্টের সেই তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নাম নিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছিল, বিজয় ৭১ হল থেকে যেটা সূত্রপাত ঘটেছিল। এবং যেদিন 17 বা 16 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ নারী শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয় ছাত্রলীগের নাম নিয়ে, সেটাও সেই শিবিরের লুঙ্গির নিচে লুকায়িত যেই গোষ্ঠীগুলো ছিল তারা চালিয়েছে। মূল প্রসঙ্গ যেটা, আওয়ামী লীগ থেকে এখনো জামাত শিবিরের যে অবস্থান ছিল, লুঙ্গির নিচে লুকিয়ে ছিল, তারা এখনো কিন্তু পুরোপুরি বের হয়নি। জামাত একটা গুপ্ত রাজনৈতিক সংগঠন, তাদের যে স্টুডেন্ট উইংস শিবির, শিবির মেটিকিউলাসলি কাজ করে। আওয়ামী লীগের নেতাকর্মীরা ভাবছেন যে জামাত শিবির মুক্ত হয়েছে আওয়ামী লীগ, এটা কি সত্যি কথা? এটা নিঃসন্দেহে ভুল। এখনো বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় নির্বাহী সংসদে শিবির রয়েছে, এখনো যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, আওয়ামী লীগ, প্রত্যেকটা সংগঠনে শিবির রয়েছে, জামাত রয়েছে। তাদের কাজ হচ্ছে আওয়ামী লীগের যে পরিকল্পনাগুলা, আওয়ামী লীগের মধ্যে যে আভ্যন্তরীণ বৈঠক হয়, সেই বৈঠকের যে সিদ্ধান্তগুলো আসে, যেই নীতি তারা নেয়, সেই নীতিগুলাকে সার্ভ করা, সেই নীতির তথ্যগুলাকে বাংলাদেশে জামাত শিবির এবং তথাকথিত গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছে দেয়া। এটা আমি অনেকবার বলেছি, কিন্তু আসলে গরিবের কথা বাসি হইলে ফলে, আমাদের কথা তো কেউ বিশ্বাস করবে না। আমাদের বিবার্তার জনপ্রিয় সাংবাদিক বাণী ইয়াসমিন হাসি আপু, তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে গতকাল। আমি স্ট্যাটাসটা পড়ছিলাম আর ভাবছিলাম যে আমার ধারণা বা আমার চিন্তা সবকিছু হয়তো সত্যি।
কলকাতায় একাধিক জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে, বিভিন্ন নেতাদের বাসায় মিটিং হয়েছে। আওয়ামী লীগের হাইকমান্ডের কিংবা শীর্ষ পর্যায়ের কিংবা মিড পর্যায়ের অনেক নেতাকর্মীরা বৈঠক করেছে কিভাবে কি করা যায়, কিংবা আগামীতে তাদের রাজনৈতিক যে পরিকল্পনা, যে সাংগঠনিক পরিকল্পনা বাংলাদেশে কি হতে পারে, সাধারণ মানুষের পক্ষে কি ধরনের আচরণ করতে পারে, কিংবা তারা আগামীতে রাজনীতিতে ফেরার জন্য কি ধরনের কর্মপরিকল্পনা হাতে নিয়েছে, এ ধরনের বৈঠক হয়েছে, একাধিক বৈঠক হয়েছে। কিন্তু আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, বিভিন্ন সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের কল রেকর্ড ভাইরাল হচ্ছে, গোয়েন্দা সংস্থার মারফতে হচ্ছে, কিংবা জামাত শিবিরের যে অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, IT cell রয়েছে, সেখান থেকে প্রকাশ করা হচ্ছে। এগুলো পাচ্ছে কারা? বাংলাদেশে না হয় কল রেকর্ড বিভিন্ন এজেন্সি তারা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে ইয়া করতেছে, উদ্ধার করতেছে বা বের করতেছে, কিন্তু কলকাতায় বসে যখন সশরীরে বৈঠক হয়, সেই বৈঠকের ফুটেজ কিংবা সেই বৈঠকের অডিও রেকর্ড কিভাবে বাংলাদেশে আসে, এটা কিন্তু একটা মানে শঙ্কার বিষয়। কলকাতায় বৈঠক হচ্ছে, কলকাতা রেস্টুরেন্টে বৈঠক হচ্ছে, সেখানকার রেস্টুরেন্ট তো নিশ্চয়ই সাপ্লাই দেবে না। ধরে নিলাম সাপ্লাই দিল, কিন্তু অডিও তো সাপ্লাই দিতে পারবে না, ভিডিও ফুটেজ সাপ্লাই দিল। বাট আওয়ামী লীগের নেতার, যে নেতা বাসা ভাড়া নিয়ে থাকতেছে কলকাতায় বা ভারতের বিভিন্ন স্টেটে, সেখানে যে বৈঠক হচ্ছে সেই বৈঠকের তথ্য বাংলাদেশে কিভাবে আসতেছে, এই ব্যাখ্যাটা কি আপনারা কখনো জানার চেষ্টা করেছেন? আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো শিবিরকে চিনি যারা ডাবল এজেন্ট হয়ে আওয়ামী লীগের মধ্যে থেকে তারা কাজ করতেছে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করতেছে, এবং আওয়ামী লীগের অনেক অনলাইন অ্যাক্টিভিস্ট, পাশাপাশি আওয়ামী লীগের অনেক বড় বড় নেতা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিতেছে, তাদেরকে অর্থায়ন করতেছে। এগুলো আমাদের কাছে এই তথ্য আছে। হাসি আপু একটা অনেক বড় স্ট্যাটাস দিয়েছে যে আওয়ামী লীগের বিভিন্ন বৈঠকের ফুটেজগুলা কিংবা অডিওগুলা কিভাবে বাজারে আসতেছে, কিভাবে গোয়েন্দা সংস্থা কিংবা জামাত শিবিরের কাছে আসতেছে। তো এই নিয়ে তার পুরো স্ট্যাটাস আসলে পড়ার দরকার নাই, একটা বিশেষ অংশ আমি আপনাদেরকে একটু দেখাই। শুধু হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপে নয়, কলকাতায়ও ছাত্রলীগ পরিচয় অসংখ্য শিবির রয়েছে, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগেও রয়েছে। এখনো সব শিবির কিন্তু এক্সপোজ হয়নি, যারা ঘাপটি মেরে বসে আছে আরো সর্বনাশ করার আশায়। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটিতে এখনো শিবির আছে, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগে ছাত্র জীবনে শিবির করা এবং জামাতি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে অনেকে আছে। দলের স্বার্থে এখনো এদের এক্সপোজ করা প্রয়োজন। আমি এই কথাগুলো অনেকবার বলেছি যে শিবির এখনো ছাত্রলীগের লুঙ্গির নিচ থেকে পুরোপুরি বের হয়নি, কারণ বের হলে তো তাদের গুপ্ত রাজনীতি থাকবে না। কারণ তারা খুব ভালো করে জানে বাংলাদেশে আজ বা কাল আওয়ামী লীগ ব্যাক করবে, আওয়ামী লীগ ফিরবে। কারণ আওয়ামী লীগকে রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোনো শক্তির নাই। কারণ এই দল গণতান্ত্রিক সংগঠন, এই দল বাংলাদেশের মা মাটি ও মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই দলের জন্ম হয়েছে বাংলাদেশের জন্মের পূর্বে, বাংলাদেশের জন্ম দিয়েছে আওয়ামী লীগ। সো আওয়ামী লীগকে তো দীর্ঘমেয়াদে ধ্বংস করা সম্ভব না, এটা ফিনিক্স পাখির মতো, এটাকে যত আপনি আঘাত করবেন তত 22 ক্যারেট গোল্ডের মতো উজ্জ্বল হবে, যত পুরাবেন তত উজ্জ্বল হবে। সো আওয়ামী লীগ ফিরবে, সেই জন্য আওয়ামী লীগের আগামী দিনের পরিকল্পনাগুলা, কর্মপদ্ধতিগুলা, এগুলা ফাঁস করার জন্য এই শিবিরের যে এজেন্টগুলা রয়েছে আওয়ামী লীগের মধ্যে ছিল, এরা ফের এখনো তারা তাদের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে। কিন্তু এখানে আওয়ামী লীগের কোনো কর্ম পরিকল্পনা আমরা দেখছি না। এখনো তারা এই দল থেকে যে সুবিধাবাদী চক্রগুলা ছিল, এখনো দল থেকে যে জামাত শিবিরের যে বেহায়াগুলা ছিল, যাদের পরিবার, রাজনৈতিক মতাদর্শ জামাত শিবির ব্যাকগ্রাউন্ডের, এদেরকে সরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা আমরা দেখছি না। এক শেখ হাসিনাকে যদি সকল দায়িত্ব নিতে হয়, তাহলে হাইকমান্ড হাইকমান্ড বলে যে আপনারা গলা ফাটান, এই হাইকমান্ডের আদৌ কাজটা কি? এরা কি শুধুমাত্র শেখ হাসিনার উপর ভর করে নির্বাচনী বৈতরণী, রাজনৈতিক বৈতরণী পার হওয়ার পরিকল্পনা করতেছে এখনো? সেদিন কি আদৌ আছে? আমার মনে হয় না আছে। তো যাই হোক, আপনাদের অ্যালার্ট করার জন্য এই ভিডিওটা বানানো। আসলে এখনো জামাত শিবির, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের লুঙ্গির নিচে আছে এবং এরা থাকবে। এদেরকে নির্মূল করার জন্য বেছে বেছে, ছেকে ছেকে পারিবারিক মতাদর্শ, পারিবারিক রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড সবকিছু যাচাই বাছাইয়ের মাধ্যমে দলকে পুনর্গঠন করতে হবে। এত লোকের প্রয়োজন নাই, একটা সংগঠনে 400-500 নেতাকর্মীর প্রয়োজন নাই। তো একটা সংগঠনে আদর্শিক, মুক্ত চিন্তক, প্রগতিশীল যদি 1 থেকে 200 জন লোক থাকে এনাফ। ওই 500 600 লোকজন দিয়ে কমিটি করার কোনো মানে হয় না, ওই দিন এখন আর নাই। আর এই সিলেকশন পদ্ধতি যতদিন বাতিল না হবে আওয়ামী লীগ থেকে, ততদিন আওয়ামী লীগ কখনো শিবির, জামাত, বিএনপি, হেফাজত, মৌলবাদী, জঙ্গি, জিহাদি মুক্ত হবে না। এখনো যারা ভাবছেন যে আওয়ামী লীগ শিবির মুক্ত হয়েছে, জামাত মুক্ত হয়েছে, তাহলে ভুল ভাবছেন আপনারা। এখনো আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে অসংখ্য শিবির রয়েছে যারা যারা আপনাদের সাথে বসবাস করছে কলকাতায়, যারা আপনাদের মধ্যে ঢুকে আপনাদের বড় বড় নেতাদের প্রিয় পাত্র হয়ে গেছে। দেখেন, খোঁজ নেন, খবর নেন, সবকিছু জেনে যাবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।